শিয়াল গাছের আড়ালে বসে আছে, ধূর্ত হাসি মুখে। শিয়াল, এই গরুটাকে ধরতে পারলে তো আমার পেট ভরে যাবে। কিন্তু সরাসরি ধরা যাবে না, একটু চালাকি করতে হবে। সে মাটিতে একটা গর্ত খোঁড়ে আর তার ওপর পাতা ঢেকে রাখে। ড্যাশ ড্যাশ ড্যাশ। গরুর মুখ দৃশ্য তিন, রাজা গরুর ফাঁদে পড়া। গরু মাঠে ঘাস খাচ্ছে, ধীরে ধীরে গর্তের দিকে যাচ্ছে। রাজা গরু, হু, এখানে তো ঘাসটা বেশ তাজা লাগছে। এক পা ফেলতেই ঢপ, গরু গর্তে পড়ে যায়। শিয়াল হেসে ওঠে, হা হা হা, এবার তো মজা হবে। ড্যাশ ড্যাশ ড্যাশ। ময়ূর দৃশ্য চার, ময়ূরের উদ্ধার পরিকল্পনা। ময়ূর উড়ে এসে দেখে গরু গর্তে। ময়ূর, আরে, আমাদের রাজা গরু তো গর্তে পড়ে গেছে, তাড়াতাড়ি কৃষক চাচাকে খবর দিতে হবে। ময়ূর উড়ে যায় কৃষকের কাছে। ড্যাশ ড্যাশ ড্যাশ। ছেলে পুরুষ চাষি কৃষক দৃশ্য পাঁচ, কৃষকের আগমন ও শিয়ালের শাস্তি।